কবে এপার বাংলা ছেড়ে ওপার বাংলায় পাড়ি জমিয়েছেন জমিদার জয়শঙ্কর রায় চৌধুরী তা সবার অজানা। তবু কালের চিহ্ন হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়িটি। এর সাথে জড়িয়ে রয়েছে এক অন্যরকম ইতিহাস। কি হয়েছিল যার কারণে ১০০ একর জমি রেখে কলকাতায় পাড়ি জমান? এমনকি দেশের ২৫০টি জমিদার বাড়ির মধ্যে কেন এই জমিদার বাড়ি অন্যতম? এই জমিদার বাড়ির প্রতিটি ইট পাথর বহন করছে রহস্যময় গল্প। আজ তেমনি এক জমিদার বাড়ির আদ্যপান্ত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। খানসামা জমিদার বাড়ি দিনাজপুর জেলার পুরনো স্থাপনার মধ্যে অন্যতম খানসামা উপজেলার এই জমিদার বাড়ি। দূর দূরান্ত থেকে বহু দর্শনার্থী ছুটে আসেন বাড়িটি দেখার জন্য, কিন্তু অযত্ন আর অবহেলায় বাড়িটি এখন ভগ্নদশায় পরিণত হয়েছে। সশরীরে দেখা যায় জমিদার বাড়িটি বর্তমানে গরু, ছাগল এবং আবর্জনা ফেলার একটি উপযুক্ত স্থান হিসাবে ব্যবহার করছেন এলাকাবাসী। বাড়ির দুটি দালানের মধ্যে একটি ভেঙে গেছে, অক্ষত অপর দালানটিও নষ্টের পথে। জমিদার বাড়ির চারপাশে সরকারিভাবে গড়ে উঠেছে আদর্শ গ্রাম। জমিদারির সাক্ষী হিসাবে রয়েছে চারটি পুকুর। সেগুলো আদর্শ গ্রামের লোকেরাই ব্যবহার করে থাকে। জমি পুকুর ব্যবহার করলেও জমিদার বাড়িটির দিকে কারো নজর নেই। অযত্নে থাকা জয়শঙ্কর রায় চৌধুরীর জমিদার বাড়িটি এখন ভগ্নদশায় পরিণত হয়েছে। নষ্টের পাশাপাশি চুরি হয়ে গেছে অনেক কিছু। বর্তমানে পূর্ব পশ্চিমে লম্বা একতলা বাড়িটিতে তিনটি বারান্দা, একটি বসার ঘর, একটি থাকার ঘর, সম্পদ রাখার একটি ঘর এবং একটি মন্দির কক্ষ রয়েছে। বাড়িটির তিনটি বারান্দায় ৩০টি পিলার এবং পূর্ব থেকে প্রথম ঘরটিতে ৯টি দরজা এবং সবার কাজ পরিচালনায় ব্যবহৃত ঘরটিতে ১০টি দরজা রয়েছে। জমিদার বাড়ির পূর্বে কয়েক গজ দূরে রয়েছে একটি ইন্দানা, কেউ বলে থাকেন কুয়া। ওই ইন্দানার পানি তৎকালে জমিদার বাড়ির কাজে কর্মে ব্যবহার হতো। এখন ওই ইন্দানাটি অকেজো অবস্থায় রয়েছে। সংস্কারের অভাবে বাড়িটির দেওয়ালের অংশ ৬০ থেকে ৭০ ভাগ প্রায় নষ্ট হয়ে গেছে।
এই বাড়ির পিছনে মূল ভবন ছিল, যা ধ্বংস হয়ে গেছে।
এই ওয়াল আর ওই যে ওই ওয়াল দেখতেছেন না, এটা একটা পুরাটা ঘর।
হ্যাঁ,
এখন ওই যে মাথা দেখতে পাচ্ছেন,
ও আচ্ছা আচ্ছা, ওই মাথা পর্যন্ত ওইখানে ঘর ছিল।
ওই মাথা পর্যন্ত ওটা ওনার বাস্তব থাকার ঘর,
এটা ছিল, এটা হলো মানে মেইন বাড়িটা।
মেন ঘর। ওই যে ওনার বউ ওইখানে পূজা করছিল, ওই যে এখনো খুব আছে, বুঝছেন?
চলেন তো একটু,
এখন শুধু পিলারগুলো উকি দিয়ে জানান দিচ্ছে অতীতকে। এক সময়ে জমিদার পরিবারের গৌরবের প্রতীক হিসাবে দাঁড়িয়ে থাকা এই বাড়িটি এখন প্রায় ধ্বংসের পথে।
ধসে পড়ে গেছে আর কি। এটা মন্দির,
এটা মন্দির,
তাই না? এটা কি মন্দির? এটা
এটা ওনার পূজা পাঠের জন্য।
এটার গেট কোনটা?
গেট তো ওই এইটুকুই আছে, এইটুকুই।
এইটুকুই?
এখানে সে ওনার এখানে পূজা পানি করছিল তার স্ত্রী, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এইটুক না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
উপরে অনেক খোপ আছে তো, এটা উপরে দাঁড়া যাবে তো।
ভিতরে ভিতরে আছে না?
হ্যাঁ।
জমিদার বাড়ির চারপাশের এলাকা ঝোপঝাড়ে ঢেকে গেছে, যা প্রাচীন ঐতিহ্যের প্রতি অবহেলার স্পষ্ট চিত্র ফুটে উঠেছে। পড়ে থাকা ঝোপ জঙ্গলের মাঝে পুরনো ঐতিহ্যকে ধারণ করে দাঁড়িয়ে রয়েছে এই জয়গঞ্জ জমিদার বাড়ি। আর অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার আমলের সেই বটগাছটিও। দীর্ঘদিন অযত্নে পড়ে থাকা বাড়িটির চারপাশে ঘন জঙ্গল পরিষ্কার করে উপজেলা প্রশাসন ৫০টি পরিবারের জন্য একটি গুচ্ছগ্রাম নির্মাণ করে দেয়। আশ্চর্যের বিষয় হল, ওই বাড়ির প্রবেশদ্বারে যে লোহার গেটটি ব্যবহার হতো তা এখন খানসামা থানার প্রবেশপথে ব্যবহার হচ্ছে। আর জমিদারের ব্যবহৃত লোহার সিন্দুক এবং ঘাটে জাহাজ বাঁধার কাজে ব্যবহৃত নোঙ্গরটি আলোকঝাড়ি ইউনিয়ন ভূমি অফিসে সংরক্ষিত রয়েছে। জমিদারি থাকাকালে স্থাপিত জয়গঞ্জ বাজারটিও গত প্রায় ২০ বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। শুধু দাঁড়িয়ে রয়েছে জমিদার আমলের সেই বটগাছটি। স্থানীয়রা জানান, এই জমিদার বাড়িটি সংস্কার করলে আবারও নতুন রূপে ঐতিহ্য ফিরে পেতে পারে পুরাকীর্তির জমিদার বাড়িটি। গড়ে উঠতে পারে পর্যটকদের জন্য নতুন অবকাশ কেন্দ্র। এখনও দূর দূরান্ত থেকে অনেক মানুষ ইতিহাস খ্যাত জয়গঞ্জ জমিদার বাড়িটি দেখার জন্য আসেন।
আমার নাম মোহাম্মদ জামাল উদ্দিন। এটার নাম ছিল জয়শঙ্কর জমিদার।
আচ্ছা
উনি এখন এখানে নাই, ওনার আওলাদ গুনিয়ে সব চলে গেছে কলিকাতায়।
আচ্ছা,
উনি এখন কলিকাতায়, এখানে হয় নাই এখন বর্তমানে। এই মাটির জন্য মনে করেন বহু লোক গেছিল স্টাডি করার জন্য, কাকু দেয় নাই আর কি।
হুম,
যে জমিদার মাটি সেরকমভাবে থাই ওইখানে জনগণের বাড়ি বানিয়ে আছে।
আচ্ছা,
এরকম জনগণ বাড়ি বানাবার কিছুদিন পর আদর্শ গ্রাম বলে করে দিয়ে দিছে।
আদর্শ গ্রামে
এই তখন থেকে এখন থেকে এই পর্যন্ত আমরা বসবাস করে যাচ্ছি। না, বাসা পড়ে থাকার পর এখানে মানে তহসিল অফিস ছিল, তহসিল অফিস, হ্যাঁ, ওটা ধ্বংস হওয়ার পর এখানকার একটা গেট ছিল কিন্তু এইখানে, এই গেটটা বর্তমানে এখন থানায় আছে।
তহসিল অফিস ছিল। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এই খানসামা থানায় এখন এই গেটটা আছে। লোহার গেট একটা ছিল, ওই গেট ওইখানে আছে যায়,
জানা
আবার আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে সন্দুক।
সন্দুক ছিল,
হ্যাঁ, সন্দুকটা ওই থানায় নিয়ে,
ওই লোহার সন্দুকটা ওই থানায় নিয়ে গেছে।
ওটাও কি লুটপাট করে নিয়ে গেছে?
না না, ওটা লুটপাট করে নিয়ে যায়নি, ওটা নিয়ে গেছে, মানে প্রশাসন এসে নিয়ে গেছে।
ওটা কি নিয়ে গেছে?
থানার লোক আসে নিয়ে গেছে।
ও,
এটার মাটি আছে, এটা 9 একর 89 মাটি আছে।
এখন কি এটা কি এই 50টা বাড়ি ভোগ দখল করতেছে?
ভোগ দখল এটা মানে আমাকে সরকার এটা আমাকে মানে প্রশাসন দিয়ে এটা আমাকে দলিল করে দিয়ে দিচ্ছে, এটা আমাকে দলিল করে দিয়েছে।
আচ্ছা, এইটুক শুধু দেয়নি?
না না না, যেটুকু আছে সেটুকু আছে, কারণ মাটি তো এটি এক দাগের নেই, বহু দাগের মাটি আছে, 5-6 দাগের মাটি আছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর এই পুকুরগুলো কি এখন বর্তমানে?
ওই আমরা আবাদ করি 50 বাড়িয়ে, 50 বাড়িয়ে।
ও 50 বাড়ি।
আপনার কোথা কেন করছেন ভাই?
ও আচ্ছা, গন্ডগোল টন্ডগোল লাগে না তো এই পুকুর টুকুর নিয়ে?
না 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 না, কিচ্ছু গন্ডগোল নাই।
আচ্ছা আচ্ছা, সবাই মিলেই একসাথেই আছে।
ওই একসাথে সবাই মিলে 50 বাড়িয়ে ভাগ বটোয়ারা করি খাই।
আচ্ছা,
আমাদের নামে আমরা এখন 50 বাড়িয়ে খাজনা দিচ্ছি, এই 9 একর 89 বাড়ির খাজনা আমরা দিচ্ছি এখন।
এটা কি একবারে কিনে নিছেন নাকি সরকার দিছে, মানে লিজ দিছেন?
এটা সরকারে আমাকে দান দিয়ে দিচ্ছে, লিজ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা লিজ দিয়ে দিচ্ছে আমাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে সেকেন্ড থার্ড উল্লেখে লিজ দিছে।
হ্যাঁ, এটার মেয়াদও দিচ্ছে 99 বছর।
ওই তো 99 বছর তো হলে তো মানে ওটা স্থায়ী।
হ্যাঁ, মেয়াদ দিচ্ছে, তারপর যাহা ইচ্ছা তাহা করেন, কোনো অসুবিধা নেই।
এই জমিদার বাড়িটি দিনাজপুর জেলার খানসামা উপজেলার আলোকঝাড়ি ইউনিয়নের জয়গঞ্জ গ্রামে অবস্থিত। ঐতিহাসিক জয়গঞ্জ জমিদার বাড়ি তার দীর্ঘ ইতিহাস ও স্থাপত্য শৈলীর জন্য পরিচিত। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি একাধিক নামে পরিচিত। স্থানীয়ভাবে এটি খানসামা জমিদার বাড়ি, আবার কেউ বলেন খানসামার জয়শঙ্করের জমিদার বাড়ি, আবার কেউ বলেন জয়গঞ্জ জমিদার বাড়ি। জমিদারি প্রথার যুগ থেকে প্রাচীন এই জমিদার বাড়িটি এখন অবহেলা আর অযত্নের কারণে ধ্বংসের সম্মুখীন। জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠা সময় সম্পর্কে সুস্পষ্ট তথ্য না থাকলেও ধারণা করা হয় যে এটি জমিদারি প্রথার সময় প্রতিষ্ঠিত হয়। বাড়িটি দিনাজপুরের শেষ জমিদার জয়শঙ্করের স্মৃতি বিজড়িত। তার নাম অনুসারেই স্থানটির নামকরণ করা হয় জয়গঞ্জ। জমিদার জয়শঙ্করের আমলেই এখানে একটি বাজার স্থাপন করা হয়, যা আজও বহাল আছে। দেশভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে জয়শঙ্কর প্রায় ১০০ একর জমি এবং জমিদার বাড়িটি রেখে ভারতে চলে যান।
কথিত আছে, এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা জমিদারের নামের ইতিহাস না থাকলেও রয়ে গেছে শেষ জমিদার জয়শঙ্করের নাম। ২০০৬ সালে উপজেলা প্রশাসন উদ্যোগ নিয়ে বাড়িটি পরিষ্কার করে ৫০টি পরিবারকে সেখানে থাকার ব্যবস্থা করে দেন। তবে বর্তমানে ওই পরিবারগুলো বাড়িটি ত্যাগ করেছে, কারণ বাড়িটির অধিকাংশ অংশ ধ্বংসপ্রায় এবং বসবাসের অনুপযোগী। জয়গঞ্জ জমিদার বাড়ির ঐতিহাসিক গুরুত্ব বিবেচনা করে একটি সংরক্ষণ ও সংস্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জমিদারি প্রথার নিদর্শন এই বাড়িটি স্থানীয় সংস্কৃতি ও ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত। এটি শুধুমাত্র একটি প্রাচীন স্থাপনা নয়, বরং দিনাজপুর অঞ্চলের ঐতিহ্যের প্রতীকও। এছাড়াও ওই আমলের লিচু, আম, সেগুন, তালগাছ, বকুল, শালসহ বিভিন্ন ২০ থেকে ২২টি গাছ রয়েছে। জমিদার জয়শঙ্কর পরিবার নিয়ে বাড়িটি ছেড়ে যাওয়ার পর তার রেখে যাওয়া সম্পত্তির মালিকানা পেতে ভারতের শিলিগুড়িতে গিয়ে জমিদারের উত্তরসূরিদের সঙ্গে অনেকেই যোগাযোগ করলেও মালিকানা হস্তান্তরের আপত্তি জানায় বলে শোনা যায়। শুধু তাই নয়, জমিদারি আমলে প্রতিষ্ঠিত জমজমাটভাবে চলা জয়গঞ্জ বাজারটিও প্রায় ২০ বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। শুধু দাঁড়িয়ে আছে হাটের মাঝখানে থাকা জমিদারি আমলে লাগানো বটগাছটি। বর্তমানে হাটের ওই জায়গাটির পশ্চিম পাশে একটি মসজিদ এবং উত্তর পাশে একটি মন্দির ও হরিবাস স্থাপিত রয়েছে। আর বাকি অংশ জুড়ে নতুন করে বৃক্ষরোপণ করা হয়েছে। তবে হাটটি জয়গঞ্জ, ভবানীগঞ্জ ও খানসামা সড়কের মোড়ে স্থানান্তরিত করা হয়েছে। প্রিয় বন্ধুরা, ঐতিহাসিক খানসামা জমিদার বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই অসাধারণ ভিডিও আপনাদের ভালো লেগেছে এবং এই ঐতিহাসিক জমিদারের ইতিহাস সম্পর্কে নতুন কিছু তথ্য আপনারা জানতে পেরেছেন। আগামী পর্বেও আমরা হাজির হব নতুন ইতিহাস আর অজানা গল্প নিয়ে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।